নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি অসম্ভব স্বাদের একটি ডিমের রেসিপি যা ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। রেসিপিটা অত্যন্ত সাধারণ, কিন্তু এই রেসিপিটা ঠিক এইভাবে বানালে এতটাই অসাধারণ হয়ে ওঠে যে বলে বোঝানো যাবে না। তাই চলুন চটজলদি দেখে নিই এই রেসিপিটা আজ কি করে বানাচ্ছি। এই ডিমের রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 4টে সেদ্ধ ডিম, একটা গোটা পেঁয়াজ কুচি, 7টা মতন কাঁচা লঙ্কা আর 4টে রসুনকে ছোট ছোট কুচিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি 2 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত আর নিয়েছি 8টা মতন কাজু বাদাম। বাড়িতে কাজু বাদাম না থাকলে আপনারা চিনে বাদামও ব্যবহার করতে পারেন। আর কালো সর্ষে যদি ব্যবহার করতে না চান তাহলে হলুদ সর্ষেও আপনারা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ আর দিলাম 4টে পরিমাণ কাঁচা লঙ্কা। এবার এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। আর ডিমগুলোকে আমি হাফ করে টুকরো করে নিয়েছি। চাইলে আপনারা গোটা ডিমও ব্যবহার করতে পারেন। তখন ডিমের গাটা ছুরি দিয়ে অল্প অল্প করে কেটে নেবেন, যাতে মশলাগুলো খুব সুন্দর করে ঢুকে যায়। আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাতে ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন, এখানে সব কটা ডিমকে আমি টুকরো করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণ সর্ষের তেল। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচিগুলো। তারপর এটাকে নরম করে ভেজে নিতে হবে। এটা আপনারা একটা তড়কা প্যানেও করে নিতে পারেন, কিন্তু আমার সুবিধার্থে আমি এটা কড়াইতে করে নিয়েছি। কালো জিরেটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই সামান্য পরিমাণ দিয়ে দিলাম কালো জিরে। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজ রসুনের সঙ্গে কালো জিরেটা সুন্দর করে ভাজা হয়ে যায়। যাতে কালারটা চেঞ্জ না হয় সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। ডিমের এই রেসিপিটা ঠিক এইভাবে বানালে যেমন ঘ্রাণ থাকে তেমন ঝাঁঝও থাকে। দেখুন, এখানে পেঁয়াজটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, তাই গ্যাস অফ করে দিচ্ছি। এবার একটা স্টিলের টিফিন বক্স নিয়ে তার মধ্যে এই ভাজা রসুন পেঁয়াজটা আমরা দিয়ে দেব। এরপর এর মধ্যে আমরা বেশ কিছু জিনিস অ্যাড করব। যেমন এখানে আমি 3 চামচ পরিমাণ টক দই আগের থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। টক দইটা এই রান্নায় দিলে পরে স্বাদটা দুর্দান্ত আসে আর টেস্টটাও বেশ ব্যালেন্স হয়ে যায়। টক দই দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই সর্ষে পোস্ত কাজুর পেস্টটা, যেটা আমরা আগে থেকে পেস্ট করে রেখে দিয়েছিলাম।
এরপর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি, যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। এবার একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে চিনি, লবণ, হলুদ সব ভালো করে এর মধ্যে মিলেমিশে যায়, সেই দিকে অবশ্যই খেয়াল করবেন। দেখুন, এখানে সম্পূর্ণভাবে আমার মেশানো হয়ে গেছে। তাই এর মধ্যে এবার আমি ডিমগুলোকে একে একে অ্যাড করে দিচ্ছি। এই স্টিলের টিফিন বক্সটা একটু ছড়ানো টাইপের হলেই ভালো হয়, তাহলে ভাপে বেশ সুন্দরভাবে ডিমগুলো মধ্যে মশলাটা ঢুকে যায়। সব ডিম দেওয়া হয়ে গেলে মিক্সির পাত্র ধুয়ে সামান্য পরিমাণ জল এতে আমরা অ্যাড করে দেব। জল দেওয়া হয়ে গেলে কিছুটা পরিমাণ সর্ষের তেল এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই রান্নায় সর্ষের তেলটা কিন্তু দিতেই হবে, না হলে ঝাঁঝ আর ঘ্রাণ দুটোই কম আসবে। এরপরে দিয়ে দিচ্ছি বাদবাকি কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাটা দিলে পরে কাঁচা লঙ্কার যে নিজস্ব একটা ঘ্রাণ থাকে সেটা কিন্তু রান্নায় চলে আসে আর অপূর্ব স্বাদ হয়। সব কটা লঙ্কা দেওয়া হয়ে গেলে একটা ঢাকনার সাহায্যে মুখটাকে টাইট করে আটকে দিতে হবে। কড়াইতে বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে একটা প্লেট উল্টো করে দিয়ে তার উপরে আমি টিফিন বক্সটাকে বসিয়ে দিচ্ছি। র্যাক বসিয়ে দেখেছিলাম ঢাকনাটা আটকাচ্ছে না, তাই এখানে প্লেট ব্যবহার করেছি। এমনভাবেই জল দেবেন যেন টিফিন বক্সটার হাফ অবধি জল থাকে। তারপর একটা ঢাকনা দিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকনা সরিয়ে দেখলাম জল আছে কি না, দেখলাম প্রায় অনেকটাই জল আছে, তাই আরও 15 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। 15 মিনিট পরে গ্যাসটা অফ করে একটা খুন্তির সাহায্যে এই টিফিন বক্সটাকে আমি নামিয়ে নিচ্ছি। আরও 15 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে দেখাচ্ছি, কারণ গরম অবস্থায় ঢাকনা অনেক সময় স্টিমের জন্য আটকে থাকে, তাই কিছুটা ঠান্ডা করে এটাকে খুলে দিতে হবে। দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। এই ডিমের ভাপার রেসিপিটা একবার অন্তত এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন, একটা চামচের সাহায্যে আমি ডিমটাকে তুলে দেখাচ্ছি, কত সুন্দরভাবে মশলাটা ঢুকেছে ডিমের মধ্যে, আর চারিদিকে দেখুন তেলটা ভালো করে স্প্রেড হয়ে গেছে।
গরম ভাতের সঙ্গে এত অপূর্ব হয় না বন্ধুরা, দুর্দান্ত লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাতে ফলো করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আমি পিয়ালি, আসছি পরের ভিডিও নিয়ে।